আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, welcome জানাচ্ছি আরো নতুন একটা ভিডিও। আজকে কিন্তু আবার আমরা চলে আসলাম ট্যাটুর বাদশা লিটন ভাইয়ের এই শপটিতে। আপনারা জানেন লিটন ভাই সবসময় চেষ্টা করে কম বাজেটের ভিতরে ট্যাটু রিমুভ করার। তেমনি আজকে আমরা একজন প্রবাসী ভাই, উনি কিন্তু প্রবাস থেকে লিটন ভাইয়ের ভিডিওটা দেখছেন, তখন থেকে চিন্তা ভাবনা করছেন যে আমি ঢাকায় আসলে লিটন ভাইয়ের কাছে আসব। লিটন ভাই কিন্তু অত্যন্ত যত্ন সহকারে কাজ করে, সেটা আর বিস্তারিত বলা লাগবে না, সেটা আপনারাও জানেন। তারপর আমি যে ভাইটি আসছে তার সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
জি ভাইয়া, কোথা থেকে আসছিলেন?
ভাই আমি আসছি, ঠিক আছে, আমি ওমানে ছিলাম, ওমান থেকে, ঠিক আছে, তো জি, তো আমি লিটন ভাই, ঠিক আছে, ভিডিওটা দেখে
ওমান। ওমান, দীর্ঘদিন ওমানে ছিলেন। লিটন ভাইয়ের মানে আমাদের যে ভিডিওটা শওকত ভাইয়ের চ্যানেল যেটা এফআর ব্লগস রিভিউ ভিডিওটা দেখে আপনি আসছেন এখানে।
ওখান থেকে দেখে, ঠিক আছে, আমি আসছি, আমি এখানে আসছি।
হ্যাঁ, যে তো আপনি যেই ট্যাটুটা আগে করছিলেন ভুলবশত না, সেটা তো বলছেন আপনি আপনাদেরকে যে ভুলবশত, তখন ভুল বুঝতে পেরে আসলে রিমুভ করার জন্য আসছেন।
তো জি জি
আর আমাদের ভিডিওটা আপনি দেখে আসছেন, লিটন ভাইয়ের কাজটা খুব ভালোই তো। আর এমনি আপনার দেশের বাড়িটা কোথায় পড়ছে?
জি লিটন ভাই, ব্রাহ্মণবাড়িয়া,
ব্রাহ্মণবাড়িয়া সদরে না নবীনগর কসবা?
নবীনগর থানা।
নবীনগরে।
জি
ভাই কিন্তু নবীনগর থেকে আসছে। আপনারা জানেন নবীনগর কিন্তু ঢাকা থেকে দূর আছে, কম নয়, কারণ ব্রাহ্মণবাড়িয়া সদর থেকে 1-1.5 ঘন্টার রাস্তা কিন্তু অনেক দূর। তো ভাই কিন্তু আমাদের চ্যানেলটা দেখছে এফআর ব্লগস রিভিউ না ভাই?
জি।
এফআর ব্লগস রিভিউ শওকত ভাই। তো আপনারা যারা এখনো চাচ্ছেন যে আসলে ট্যাটু রিমুভ করবেন, তারা কিন্তু সোজা চলে আসবেন লিটন ভাইয়ের কাছ থেকে। লিটন ভাই কিন্তু লেজার মেশিনের সাহায্যে অত্যন্ত যত্ন সহকারে কিন্তু কাজগুলা করে কম খরচের ভিতরে, মানে ট্যাটুর বাদশা লিটন ভাই একেবারে কম খরচের ভিতরে। তো আমরা লিটন ভাইয়ের সাথে একটু কথা বলবো। জি লিটন ভাই, তো আমি কিন্তু জানতে চাইবো যে আপনাদের এই শপে আসতে হলে কিভাবে আসতে হবে।
জি
আপনি তো নিজেই শুনছেন যে ভাই কিন্তু আসলে একদম প্রবাসী ভাই, ভুলবশত কিন্তু ট্যাটু করছিল।
হ্যাঁ, এটা হলো, হ্যাঁ, এটা উনি প্রবাস থেকে আমাদের ভিডিওগুলো দেখার পরে ওইখান থেকে যোগাযোগ করছিল যে ভাই আমি বাংলাদেশে আসলে আপনার সাথে অবশ্যই এসে দেখা করবো।
জি অবশ্যই আসবো।
হ্যাঁ হ্যাঁ,
আর ভাই কিন্তু অনেক দূর থেকে আসছে, ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর, অনেক দূর কিন্তু, কম নয়।
তো আমরা যারা আপনার ভিডিও দেখে আসে তাদের জন্য আমরা অবশ্যই কিছু ডিসকাউন্ট করি।
মানে যারা আমাদের চ্যানেল দেখে আসবে এফআর ব্লগস রিভিউ শওকত ভাইয়ের কথা বলবে, তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য কিছু ডিসকাউন্ট থাকবে অবশ্যই।
জি আপনি আপনার কাজ করেন, আমরা ফাঁকে কথা বলতেছি। আর এটা তো কোনো রক্তপাত হবে না, না ভাইয়া?
না, কোনো রক্তপাত নাই ভাই, এটা বাইরে থেকে করছিল, অনেক বড় একটা ট্যাটু।
বাইরের থেকে মানে ভুলবশত।
হ্যাঁ, বিদেশ থেকেই করছিল।
জি অনেক বড়
দেখেন অনেক বড় ট্যাটু, এটা একটা গোলাপের ট্যাটু। হ্যাঁ গোলাপ।
গোলাপ, হ্যাঁ গোলাপ,
তো দেখেন অনেক বড়, কিন্তু উঠে যাইতেছে আস্তে আস্তে। আর একটা স্টেপ দিলে হয়তো পুরো ক্লিয়ার হয়ে যাবো।
জি হ্যাঁ, অত্যন্ত চমৎকার ভাবে আপনারা দেখতেই পাচ্ছেন। ভিউয়ার্স, একটা কথা না বললে নয়, যারা কিন্তু এখনো আমাদের চ্যানেলে নতুন, প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন। হয়তো আপনারা অনেকেই হয়তো জানেন, প্রথমে হয়তো খুশিতে বা যে কোনো কারো প্ররোচনায় ট্যাটুগুলো আপনারা করেন হাতে বা শরীরে, পরে ভুল বুঝতে পারার পরে হয়তো আপনারা রিমুভ করতেছেন, সেটা অত্যন্ত ভালো।
ভাই আবার কি যাইবেন নি না
না, আমি এখন সৌদি যাব উমরা করার জন্য।
সাউদি ওমরা?
সাইলেন্ট করে রাখেন, নাহলে পরে বলেন যে পরে।
পরে আবার ফোন দিয়ে দিয়েন সাউদি আরবিয়া ওমরা। ভালো ছিলাম ভাই দীর্ঘ বছর, আমি 18 বছরের মতো।
পরে ফোন দে। না, চলো।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত যত্ন সহকারে কিন্তু কাজগুলো করা হচ্ছে, অত্যন্ত যত্ন সহকারে, অসাধারণভাবে, কোনো রক্তপাত বা কোনো সাইড এফেক্ট নেই। আপনারা যারা চাচ্ছেন ট্যাটু রিমুভ করার জন্য তারা কিন্তু লিটন ভাইয়ের এই শপটিতে Mirpur 1 number Baghdad shopping complex level 3 shop number 24, এই শপটিতে কিন্তু আপনারা চলে আসতে পারেন। দেখতেই পাচ্ছেন অত্যন্ত যত্ন সহকারে কাজটা করা হচ্ছে।
তো দেখেন কোনো রক্তপাত নাই, কোনো সাইড এফেক্ট নাই।
আপনারা দেখেন, আপনারা নিজ চোখে যদি আপনারা দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন আসলে কোনো রক্ত বা কোনো কিছু হচ্ছে না, কাজটা কিন্তু করা হচ্ছে অত্যন্ত স্মুথলি ভাবে।
তো অবশ্যই আপনারা যেখানে ট্যাটু রিমুভ করেন অবশ্যই যাচাই বাছাই করে যাবেন। অনেক জায়গায় দেখা যায় দেওয়াল ভরা পোস্টার রেখে বলে যে আমি এই অমুক সার্টিফিকেট অমুক সার্টিফিকেট, শরীর ভরা ট্যাটু থাকে। যারা নিজেদের ট্যাটু রিমুভ করতে পারে না, হ্যাঁ হ্যাঁ, যাদের নিজেদের শরীরে ট্যাটু রিমুভ করতে পারে না, তা আপনাদেরটা কিভাবে রিমুভ করবে, ঠিক আছে?
মানে যারা ট্যাটু করে হেরা নিজেদের শরীরে ট্যাটু রাখে, তারা বলে ট্যাটু হারাম, তারা বলে ট্যাটু হারাম।
হ্যাঁ, তারা বলে আবার ট্যাটু হারাম, তাদের শরীর ভরা দেখবেন যে বিভিন্ন ধরনের কালিমা, এই দেবী সেই দেবীর ছবি, ঠিক আছে? তো অবশ্যই প্রতারণার শিকার হবেন না, অবশ্যই জানে শুনে ভালো জায়গা যাবেন।
তো ভিউয়ার্স, যারা কিন্তু এখনো আমাদের চ্যানেলে নতুন, প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা লিটন ভাইয়ের সাথে যোগাযোগ করে সোজা সরাসরি চলে আসবেন মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ডের সাথে। ঠিকানা যদি আপনাদের বুঝতে সমস্যা হয় তাহলে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপে কল করে ভাইয়ের কাছ থেকে আপনারা বিস্তারিত জেনে তারপরে আসতে পারেন। আর এক কথায় বলবো, বাংলাদেশের ভিতরে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, আপনারা দূরে কোথায় যেতে হবে না, মিরপুরের মধ্যেই কিন্তু এখন ট্যাটুর বাদশা। ভাই কিন্তু খুবই বিশ্বস্ত, চেষ্টা করে কম বাজেটের ভিতরে ট্যাটু রিমুভ করার জন্য।
হ্যাঁ, আমাদের এই শপটা এইখানে কিন্তু প্রায় 9 বছর প্লাস চলতেছে, বা হ্যাঁ 9 বছর প্লাস চলতেছে একই জায়গা।
9 প্লাস জি। আর আপনারা ভাইয়ের কাছ থেকে কিন্তু আপনারা নিজেই শুনছেন, ভাই কিন্তু নিজেই বলছিল যে বিদেশ থেকে আসছেন, ভাই একজন ওমান প্রবাসী। ভাই কিন্তু আসলে ভুলবশত এটা ওমানে করছিল, দেশে না, ওমানে করছিল। আসলে এখন উনি নিজে বুঝতে পারছেন যে আসলে আমরা মুসলমান মানুষ, এগুলো করাটা আসলে ঠিক না, ট্যাটু রিমুভ। ভাই কিন্তু তেমন কিছু করে না, ভাই একটা আসলে গোলাপ, একটা গোলাপ এঁকেছেন, তারপরেও ভাই চিন্তা ভাবনা করছেন যে না, এটা রাখা যাবে না। তো আপনারা যারা ট্যাটু রিমুভ করতে চান বা ট্যাটু রিমুভ করবেন, যদি আপনাদের টাকা পয়সা নিয়ে কথা বলতে হয় হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ভাইয়ের কাছ থেকে যোগাযোগ করবেন। আর যারা আমাদের চ্যানেলের নাম বলবেন FR blogs review, তাদের জন্য কিন্তু বিশেষ ডিসকাউন্ট থাকছে।
অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
তো আমি বলবো দেরি না করে আপনারা সোজা সরাসরি লিটন ভাইয়ের এই শপটিতে আপনারা চলে আসবেন।
তো ভিউয়ার্স, আরেকটি রিকোয়েস্ট থাকবো শেষ পর্যায়ে, যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।